আঁখির সাথে হওয়া অন্যায়ের বদলা নিতে কাঞ্জিলাল বাড়িতে হাজির হলো ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মি আখিকে প্রিয়রঞ্জনের অত্যাচারের হাত থেকে বাঁচাতে ছাতা বাড়ির বাইরে বের করে দেয়, আর আখি কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে ঝিলিককে তার মা ঘরের মধ্যে বন্দি করে রাখে, যাতে করে ঝিলিক কোনোভাবে তার বোন ও আত্মীয় স্বজনকে না খুঁজে পায়। এমনকি ঝিলিকের মা তার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আর ঝিলিককে বন্দি করে রাখা অত সহজ নয়। ঝিলিক তার দুষ্ট বুদ্ধি দিয়ে তার মায়ের চোখে ধুলো দিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। অপরদিকে আখি বলে, আমি কোথায় যাব কি করব কিছুই তো বুঝতে পারছি না। আর ঠিক তখনই দেবাও বাইক নিয়ে আসতে থাকে, আর আখি দেবাকে দেখে ভয় পেয়ে লুকিয়ে পড়ে। এরপর দেবা সেখান থেকে চলে যায়। এরপর বৃষ্টি শুরু হয়ে যায়, আর ঝিলিক রাস্তায় আস্তে আস্তে একটা প্লাস্টিক চাপা নিয়ে দাঁড়িয়ে থাকে। আর তখন আখিও আসতে থাকে। ঝিলিক আখির দিকে এগিয়ে আসে, আর দুজন দুজনকে দেখে চমকে ওঠে। ঝিলিক মনে মনে ভাবে, এ কে? এ যে অবিকল আমার কপি। আখিও মনে মনে ভাবে, এই মেয়েটাকে একেবারে আমার মতো দেখতে। ঝিলিক আখিকে বলে, তুমি এত বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ? তোমার বাড়ি কোথায়? তখন আখি বলে, বোন তুমি আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে, আমি কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। তখন ঝিলিক বলে, তুমি আমার সাথে চলো। এই বলে ঝিলিক আখিকে নিয়ে যায় বস্তিতে। আর আখিকে দেখে তো চমকে ওঠে ঝিলিকের মা ও বাবা। দেবা বলে, আরে এই মেয়েটাকেই তো আমি সেদিন ছাতা বাড়িতে দেখেছিলাম। তখন আখি কাঁদতে কাঁদতে বলে, আমি ও বাড়িতে যাব না, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও। তখন ঝিলিক বলে, তুমি না, ওই বাড়িতে আমি যাব। অপরদিকে আখিকে কোথাও না পেয়ে প্রিয়রঞ্জন তার স্ত্রী ও মায়ের ওপর অকথ্য অত্যাচার শুরু করে। আর ঠিক তখনই চলে আসে ঝিলিক। ঝিলিক হাতের তালি দিয়ে চিৎকার করে বলে, বাহ খুব সুন্দর, মা ও স্ত্রীর ওপর বেশ তো অত্যাচার চালাচ্ছেন দেখছি প্রিয়রঞ্জন বাবু। ঝিলিককে এইভাবে দেখে চমকে ওঠে সবাই। প্রিয়রঞ্জন বলে, আখি তোর সাহস কি করে হলো আমার মুখের উপর কথা বলার? এই বলে যখনই প্রিয়রঞ্জন ঝিলিকের গায়ে হাত তুলবে করে, তখন ঝিলিক প্রিয়রঞ্জনের হাতটা চেপে ধরে বলে, অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন, আর নয়, এবারে আমি সব অন্যায়ের বিনাশ করব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঝিলিক যেন প্রিয়রঞ্জনকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।